চলো আজকের ব্লগটা একটু অন্যরকম, আজকের খুবই ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যেও তোমাদের সাথে ব্লগ ভিডিও ছাড়তে কিন্তু আমি একদমই ভুলিনি। সকাল সকাল ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে পড়ে আগে বাড়ির সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে ফেলেছি, তারপর ছেলেকে ছেলের টিফিনটা করে দিলাম। তো ছেলেকে সকালবেলা এই ধরনের টিফিন করে দিলেও ভীষণ খুশি হয়ে যায়। তারপর গাছের এক কাঁদি কলা, সাথে আছে এক ঝুড়ি পেয়ারা, ওইগুলো নিয়ে এসেছিলো শাশুড়ি মা সেই পুকুর পাড়ের ওপাশ থেকে, তাই তোমাদেরকে দেখাতেও বললাম না, দেখিয়ে দিলাম। তারপর কোনো মতে তাড়াহুড়ো করে ড্রেস পরে চলে গেলাম মাদের বাড়ি। আমার দিদির ন মাসের সাধের অনুষ্ঠান।
তো আজকে যেহেতু দিদির স্বাদ, তো এখানে ন রকমের সবজি দিয়েছে, তো এখানে তার মধ্যে শাকও আছে, আর এখানে আছে গাজর ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, এটা কি বলে চিচিঙ্গা না কি বেশ একটা বলে, অনেক রকম ভাজা আছে। এখানে আলু ভাজার জন্য আলু কেটে, এখানে আলু ভাজার জন্য আলু কেটেছি, লেবুও কেটে রেখেছি, পেঁয়াজ টিয়াজ কাটছি এখনও, এই যে এখানে আলুও কাটছি। আর এখানে ডালটা কমপ্লিট হয়েছে, এখনও ব্যাগের মধ্যে মাছ টাছ এসব আছে, এখনও ধোয়া হয়নি। কে মা কাজ করছে এখনও। এই যে এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, রান্নাবান্না হচ্ছে। আমাদের ঘরটা যেহেতু ছোট, এই ঘরটা সবেমাত্র কমপ্লিট করে উঠেছে, আর এই রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি, তো সেই কারণে একটু ছোটো, ওই জন্য একটু অসুবিধা হয়ে গেছে। আমার সাদের বেলা অনেক লোক খেয়েছে, দিদির বেলা আর কি একটু ছোট, এই কয়েকজন লোক খাচ্ছে, বাড়ির ফ্যামিলি, তো বাড়ির ফ্যামিলি কয়েকজন খাচ্ছে, তো সেই কারণে আর কি রান্নাঘরটা ছোট বলে এই কারণে। আর আমাদের জায়গা এখন অনেকটাই ছোট হয়ে গেছে, সব যে যার জায়গা সব ভাগ টাগ করে নিয়েছে, সব যে যার বেড়া ফেরা সব দিয়ে দিয়েছে, তো সেই কারণে।
আসার কথা ছিল অনুষ্ঠানের আগে এসছি, তাও ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা। মা যেহেতু একা, মা করে উঠতে পারছে না, তাই আমি ড্রেস ফ্রেসও ছাড়িনি, বসে পড়েছি আগে।
তাই তোমাদেরকে দেখাবো, খুবই কাজের মধ্যে ব্যস্ত আছি, তাও দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। চলো।
সত্যি খুবই কাজের মধ্যে ব্যস্ত আছি। এই যে মা এখানে মাংস ধুচ্ছে, এইখানে যে একটা ভিডিও ক্যাপচার করতে এসেছি, এখানে আমার কতটা সময় চলে গেছে। যেহেতু আমি ভিডিও করি তো এইসব দেখাতেই হবে। এই সময়ের মধ্যে অনেক টেনশনে আছি যে কি করব, এখন বেজে গেছে সাড়ে দশটা, কখন হবে, তাও চেষ্টা করছি, দেখা যাক কি হয়। আর এই যে দেখো, এরা হচ্ছে দু ভাই, জাস্ট তিন দিনের ছোট বড়। এবার কে বড় কে ছোট সেটা তোমরা কমেন্ট করে জানিও। যত রকমের মশলা আছে মশলাগুলো আগে কমপ্লিট করে ফেলেছি। এই যে আদা পেস্ট, লঙ্কা পেস্ট, পেঁয়াজ পেস্ট, জিরে সব কিছু পেস্ট করে নিয়েছি, ওখানে ম্যারিনেট করে মা রেখে দিয়েছে। আর এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এটা কি হচ্ছে মা?
এটা ভাঙাচোরা শুক্তো কাতলা মাছের মাথা দিয়ে।
ওয়াও, সেন্টটা তো দারুণ বেরিয়েছে। আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছে, এখানে মাংস ম্যারিনেট করেছে।
বাপরে বাপ, আপনার সাথে রূপোর দামও নাকি আকাশ ছোঁয়ার, ভাবতে পারছো? এই নুপুরটা নিয়েছে চার হাজার টাকা। বাপরে, কোথায় আছে? তো এই নুপুরটাও দিদিকে গিফট করেছে জামাইবাবু। সাথে কিন্তু আর একটা খুব একটা দামি একটা জিনিস গিফট করছে, সেটা লাস্টে দেখাচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি যে গরম পড়েছে সীমানার বাইরে, মার খুবই কষ্ট হয়ে যাচ্ছে গরমের মধ্যে, জায়গাটা ছোট।
বন্ধুরা এই যে দেখো, তখন তো নপুরটা দেখিয়েছি, আর এখন চলো এইটাও গিফট করেছে দিদিকে, তো চলো সেটাও দেখাই।
এই যে এই চকারটা গিফট করেছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এইখান থেকে শুরু করে এই যে খুবই সুন্দর। তো তোমরা জানিও কেমন হয়েছে। তো চলো,
এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আর তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করবো সেটা করার আর মাথায় ছিল না, কারণ লোকজনরা ঢুকে গেছিলো, তাদেরকে খাওয়ার পুরো সম্পূর্ণ দায়িত্বটা ছিল পুরো প্রত্যেকটা খাবার। তারপরে চলে এসেছি শ্বশুরবাড়িতে। এই যে দেখো এখানে অনেক মিষ্টি পেয়েছে দিদি, এখান থেকে অনেক মিষ্টি মা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে শ্বশুরবাড়ির জন্য, অনেক রকমের সন্দেশ। এই রসগোল্লার প্যাকেটটা আস্তে আস্তে বাইকে করে যেহেতু আসছিলাম তো ওখানে অনেক নড়াচড়া হচ্ছিলো, তো সেই জন্য রস টস চারিদিকে ছড়িয়ে গেছে, তাই অল্প করে জাস্ট খুলে দেখিয়েছে, এটা ভর্তি করে পাঠিয়ে দিয়েছে। চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।